Good afternoon everyone, welcome to Amantran. সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজকে আমি একটা রেসিপি দেখাবো, সেটা হলো baked fish cake. Baked fish cake করতে আমার কি কি লাগছে? এখানে আমি ব্রেড নিয়ে নিয়েছি, এইভাবে চারদিকের অংশটা কেটে বাদ দিয়ে এইভাবে আমি কেটে নিয়েছি। একটু বড় করে কাটা বাঁধাকপি, আর এখানে আছে তিন রকমের বেল পেপার, কুচনো রসুন, পেঁয়াজ এইভাবে আমি পাপড়ি খুলে নিয়েছি। এখানে লাগছে গোলমরিচের গুঁড়ো, লবণ, ফ্রেশ ক্রিম, পাসলে পাতা কুচি। এখানে নিয়েছি ছটা ডিম। এটা হলো বোনলেস ছোট করে কাটা ভেটকি মাছ। আর লাগছে সামান্য একটু তেল। এই দিয়ে হয়ে যাবে BAKED FISH CAKE. কিভাবে বানাচ্ছি প্রথম থেকে শেষ অবধি আমার সাথে থাকুন, পাশে থাকুন এবং রেসিপিটি শেষ পর্যন্ত দেখুন। মাছের মধ্যে আমি লবণ আর গোলমরিচের গুঁড়ো মাখিয়ে নেব। মাছের মধ্যে লবণ আর গোলমরিচের গুঁড়ো মাখিয়ে নিলাম। কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দেব সামান্য একটু তেল। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দেব কুচনো রসুন।
রসুনটা ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দেব লবণ আর গোলমরিচ মাখানো ভেটকি মাছ। ভেটকি মাছ ভাজা ভাজা হয়েছে, এবার দিয়ে দিচ্ছি বাঁধাকপি, পেঁয়াজ, তিন রকমের বেল পেপার সব দিয়ে আমি আবার একটু ভাজা করব। দিয়ে দিচ্ছি একটু লবণ, দিয়ে দিচ্ছি বেশ খানিকটা গোলমরিচের গুঁড়ো। এবার আমি এটা নামিয়ে নেব। এবার আমি বোলের মধ্যে ডিমগুলো ফাটিয়ে নেব। ডিমগুলো ফাটিয়ে নিলাম। এবার ডিমের মধ্যে দিয়ে দেবো একটু লবণ, দিয়ে দেবো কুচনো পাসলে পাতা, দেব ফ্রেশ ক্রিম। সব আমি একসাথে ফেটিয়ে নেব। ডিম, লবণ, ফ্রেশ ক্রিম, পাসলে পাতা একসাথে ফেটিয়ে নিলাম। এবার আমি কি করব, মাইক্রো ওভেনের একটা পাত্রে সামান্য একটু অয়েল ব্রাশ করে নেব।
আমি যে ব্রেডগুলো কেটে রেখেছিলাম এই ব্রেডগুলো এক এক করে সাজিয়ে দেব। ব্রেডগুলো সাজিয়ে নিলাম। নিয়ে ব্রেডের ওপর দিয়ে যে মাছ, তারপরে বেল পেপার, বাঁধাকপির যে মিক্সটা তৈরি হয়েছে এটা ওপর দিয়ে দিয়ে দিচ্ছি। সাজিয়ে নিলাম। এবার এর ওপর দিয়ে দিয়ে দেব ডিম, ফ্রেশ ক্রিম, লবণ, পাসলে পাতা যে ফেটিয়ে রেখেছিলাম সেটা। এটা সাজানো হয়ে গেল। এবার আমি এটা মাইক্রো ওভেনে কুড়ি থেকে পঁচিশ মিনিট হতে দেব। হয়ে গেল BAKED FISH CAKE. আমি এটা এবার কেটে দেখাচ্ছি। এই যে রেসিপিটি ভালো লেগে থাকলে like, share, comment and subscribe করবেন। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। যখনই আমি নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো বিদায়, দেখা হবে নেক্সট রেসিপিতে।